নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করব, খিচুড়ি। সেটা হবে আবার সবজি দিয়ে আর একদম নিরামিষ, ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন সহজেই। চলুন দেখে নিই কিভাবে বানাই। নিরামিষ খিচুড়ির জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি মুগ ডাল, আর এখানে এটা হবে নিরামিষ খিচুড়ি, তার জন্য আমি এখানে নিয়েছি সোয়াবিন, এখানে নিয়েছি আমি ধনে পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে আমি ধুয়ে নিয়েছি, আর এখানে 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, একটা টমেটো আর 5টা কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি ফুলকপি কেটে নিয়েছি, এখানে দুটো আলু, শিম আর কড়াইশুঁটি, এগুলোকে আমি সব কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। এগুলো ফুলকপি, আলু, শিম, এগুলো আমি সমস্ত কিছু ভেজে নেব। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি কড়াইটা গরম হয়ে গেলে আমি আগে মুগ ডালটা আগে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে মুগ ডাল দিয়ে দেবো। মুগ ডালটা আমি ভালো করে ভেজে নেব। মুগ ডালটা আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি লাল করে ভেজে তুলে নেব। মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। মুগ ডালটা আমার নামানো হয়ে গেছে। আমি মুগ ডালের মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে একেবারে আমি এটা ধুয়ে ফেলবো। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে আগে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি শিম, আলু আর ফুলকপিগুলোকে একসাথেই আমি ভেজে নেব। আমি অল্প একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা ভালো করে সবজির মধ্যে মিক্স করে নেব, করে ভেজে নেব সবজিগুলোকে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। আমার নামানো হয়ে গেছে সবজিগুলো। এবার সবজি ভাজার তেলের মধ্যেই আমি একে একে ফোড়ন দিয়ে দেবো। আমি গোটা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতাকে আমি অর্ধেক করে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কাকে আমি অর্ধেক করে আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। আমি মিক্সিতে আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটা যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। মশলাটা ভালো করে নেড়ে দেবো। এখানে কিছু উপকরণ আমি অ্যাড করব। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব এটা। আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে বা মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে। এবার গরম মশলাটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। এবার আমি মিক্সির জার ধোয়া জলটা আমি দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে এবার ভালো করে আবার কষিয়ে নেব। আমার চাল আর ডালটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে, আমার মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি যে চাল আর ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার মশলার সাথে ভালোভাবে চাল আর ডালটাকে আমি কষিয়ে নেব ভালোভাবে। আমি সোয়াবিন আর কিশমিশটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটাও আমি কড়াইয়ের মধ্যে ডাল আর চালের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু। এবার ভালো করে একটু কষিয়ে নেব। ডাল আর চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটু গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে এর মধ্যে আমি অন্য কড়াইয়ের মধ্যে একটু জল গরম করে নিয়েছি, সেই গরম জলটা আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি জোরে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে এবার আমি ঢেকে দেবো এটাকে, ডাল চাল আর সোয়াবিনটা ভালো করে সেদ্ধ হবার জন্য আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কি না। ঢাকাটা খুলে দেখে নেব। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটা আরেকটু সেদ্ধ হবে। এবার আমি সবজিগুলোকে দিয়ে দেবো। আমি মাঝেও একবার আমি ঢাকাটা খুলে দেখে নিয়েছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, তখন সেদ্ধ হয়নি বলে আমি আবার ঢেকে দিয়েছিলাম। আমি ভেজে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দেবো। এবার সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। চাল আর ডাল মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর একটু এই সবজিগুলো সেদ্ধ হতে হতে এগুলোও সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আমি আর একটু ঢেকে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব।
আমার খিচুড়ি একেবারে রেডি, একদম সবজিগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি, আলু, শিম, সমস্ত কিছু, সোয়াবিন। আপনারা একবার এইভাবে নিরামিষ সবজি খিচুড়ি খেয়ে দেখবেন, দারুণ লাগে। না খেলে বুঝবেন না যে কীরকম লাগে। আপনারা একবার করে খেয়ে দেখবেন। আর এটা একদম ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা করে নিতে পারেন, কেন শীতকালে এখন সবজি তো শিম, ফুলকপি, কড়াইশুঁটি সবার ঘরেই থাকে। সুতরাং একবার আপনারা এইভাবে খেয়ে দেখবেন। যেহেতু নিরামিষ খিচুড়ি, তার জন্য আমি ওপর থেকে 1 চামচ চিনি দিয়ে দেবো। আর ওপর থেকে আমি ঘি দেবো। ঘিটা একটু বেশি করেই দেবো, কেন ঘি দিলে একটু নিরামিষ এই খিচুড়ি খুব ভালো লাগে খেতে। তার জন্য আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঘিটা দেবেন। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ এর জন্য ধনেপাতা দিলে দারুণ লাগে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবার আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে দেবো। অনেকে তো অনেকভাবেই খিচুড়ি খেয়েছেন, তাই এইভাবে একবার খেয়ে দেখবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখেছেন? এদিকে ফুলকপি, শিম, আলু, কড়াইশুঁটি, সোয়াবিন, কিশমিশ সব আছে, কত সুন্দর। এইভাবে একবার সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি করে খেয়ে দেখবেন। নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের সবজি খিচুড়িটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।